আজকে আপনাদের রসু গ্রিডের যে আপনাকে বলেছিলাম 8টা যে সিরিজ, লাইনের যে সিরিজ, তার লাস্ট পার্ট সেটা হচ্ছে 258, ডায়াগোনাল লাইনের যে সেকেন্ড লাইন সেটা হচ্ছে 258। তো আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোরোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আজকে লাস্ট যে ডায়াগোনাল লাইন 258, যেটাকে আমরা বলি সিলভার রাজযোগা, সেই লাইনের কিন্তু পার্ট আপনাকে বলতে চলেছি। তো আশা করছি প্রত্যেক কটি ভিডিও আপনারা মন দিয়ে দেখছেন, নিজের মধ্যেই যে কমি অথবা নিজের মধ্যেই যে দুর্বলতা এবং যে স্ট্রংগেস্ট এরিয়াগুলো আপনারা নিজে খুঁজে পাচ্ছেন। তো আজকে বলে দিই 258-এর ব্যক্তিরা কী ধরনের হতে পারে। দেখবেন জন্মের পর থেকেই কোনো কারণে হয় এদের পিতামাতারা খুব বড়লোক হয়ে যায় অথবা প্রপার্টির মালিক হয়ে যায়, অথবা এই ব্যক্তি একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে প্রচুর প্রপার্টির মালিক হয়ে যায় অথবা রিয়েল এস্টেটে ঢুকে পড়ে। কারণ আপনাকে আগের ভিডিওতে বলেছিলাম, পারলে গিয়ে দেখে নেবেন আর্থ এলিমেন্ট অথবা কোন নাম্বারে কোন এলিমেন্ট রয়েছে সেটা কিন্তু বলা রয়েছে, সেই ভিডিওগুলো একবার পারলে দেখে নেবেন যে কেন কীভাবে কানেক্টিভিটি বসতে চলেছে। যেরকম আপনাকে উইকনেস বলি, 258 কোনো ব্যক্তি যদি চার্টের মধ্যে মিসিং থাকে, আমি আপনাকে বলতে পারি দেখবেন সেই ব্যক্তিরা ভুক্তভোগী। কোন দিক থেকে? দেখবেন জমি বাড়ি করতে চাইছে কিন্তু তার দ্বারা হচ্ছে না, প্রচুর চেষ্টা করছে কিন্তু জমি বাড়ি করতে পারছে না, কারণ 258 মিসিং চাই, চার্ট থেকে মিসিং, অর্থাৎ আর্থ এলিমেন্ট যাকে আমরা বলি পৃথিবী তত্ত্ব, এই নাম্বারটাই তার চার্ট থেকে মিসিং হয়ে যাওয়া। খুব শীঘ্রই আমাদের বাস্তুশাস্ত্র এবং fengshui ভিডিও আসতে চলেছে, মন দিয়ে দেখবেন, আরও জীবনে নতুন নতুন রহস্য আপনারা জানতে পারবেন। 258 মিসিং হয়ে যাওয়ার এই একটা এফেক্ট হতে পারে সব থেকে বড়। আবার যদি থাকে দেখবেন খুব কম বয়সে, অথবা এরা দেখবেন প্রচুর পরিমাণে প্রপার্টি অথবা রিয়েল এস্টেটের দিকে চলে যায়, প্রপার্টির মালিক হয়ে যায়, প্রচুর জমি বাড়ি করে ফেলে। এই হচ্ছে 258-এর যোগ স্যার, সিলভার রাজযোগ, মানে এরাও কিন্তু সাকসেসফুল হয়। প্রথমে হবে আপনার 4, 5 থেকে 6 সুপার সাকসেসফুল, সেকেন্ড সাকসেসফুল ব্যক্তি কিন্তু 258। পরবর্তী ভিডিওতে আপনাকে জানাচ্ছি যে প্রত্যেক কটি নাম্বারের রিপিটেশন যদি হয়, মানে এক একটি চকে দেখছেন আপনারা এক একটি নাম্বার বসে আছে, এখানে যদি এক একটা নাম্বার এক্সট্রা হয়ে যায়, দুটো হয়ে যায়, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, এভাবে যদি হতে থাকে তাহলে সেই ব্যক্তিদের মধ্যে কি গুণ আসতে পারে এবং যদি না থাকে তাহলে পরে কি গুণ সে মিসিং করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আমাদের সব থেকে আগে আপনার কাছে আমরা পৌঁছে দিতে পারি। আজকের মতন এটুকুই, ধন্যবাদ।